তুই সিপ করিস না lumpsum করছিস?
অ্যাকচুয়ালি প্রথম কথা, lumpsum কি জিনিসটা নিয়ে আমি কখনো স্টাডি করিনি, SIP করি।
আচ্ছা, কেন করিস?
ইউটিউবে যখনই কোনো ভিডিও দেখি, এগুলো তো ইউটিউব দেখেই আমাদের শেখা। তো যখনই কেউ কথা বলছে, সবাই SIP নিয়েই কথা বলে, lumpsum নিয়ে কখনো কেউ কভার করে না।
আচ্ছা, কিন্তু তোর কাছে যদি হঠাৎ করে একটা বেশ বড় সড়ো অ্যামাউন্ট, ধর 2 লাখ 5 লাখ আসে, তখন তুই কি করবি?
একেবারে গ্রোথে গিয়ে ডিরেক্ট স্টকে ইনভেস্ট করবো।
স্টকে ইনভেস্ট করবি। তুই সব স্টকের সম্বন্ধে খবর রাখিস?
সব স্টকের সম্পর্কে রাখি না, কিছু কিছু রয়েছে যেগুলো জানি যে স্মল ক্যাপ, মিড ক্যাপ।
আচ্ছা, তার মানে এটাই তো lumpsum investment হয়ে গেল না?
আচ্ছা, এটাকেই lumpsum investment বলে?
হ্যাঁ, মানে এককালীন অনেক টাকা একসঙ্গে থাকলে আমি যখন ইনভেস্ট করি সেটাকে বলে lumpsum.
আচ্ছা।
আর সিপ হচ্ছে রোজগার করতে করতে ইনভেস্ট করা। তো লামসামও তো একটা
আচ্ছা, মানে লামসামটা হচ্ছে ডিরেক্ট স্টকে, মিউচুয়াল ফান্ডটা।
ডিরেক্ট স্টক না, মিউচুয়াল ফান্ডেই তুই lumpsum করলি। ধর তুই XYZ mutual ফান্ডে ইনভেস্ট করিস সিপ, তার মানে তোর সেখানে কনফিডেন্স আছে। মানে তারা কি করে, তারা তো মিউচুয়াল ফান্ড মানে তো স্টকে ইনভেস্টমেন্ট করছে, মানে তুই যে ইনভেস্টমেন্টস গুলো করছিস যেগুলো mutual fund, equity stock, equity mutual ফান্ডে তুই 5 লাখ টাকা তুলে সেখানে দিয়ে দিলি, তাহলে সেটা lumpsum investment হয়ে গেল।
হুম হুম হুম। আচ্ছা।
আর কি।